দেখুন, আপনারা ইতিমধ্যে জানেন যে এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তিনি মানুষকে বিনোদন দেওয়ার জন্য যে কোনো কিছুই করতে পারতেন জীবন বাজি রেখে, এবং শেষমেশ তিনি শীতকালের একটি ভিডিও তৈরি করতে গিয়ে দারুণ একটা বিপদের সম্মুখীন হন। কন্টেন্ট ক্রিয়েটর আলামিনের অবস্থা খুবই মারাত্মক এবং তার শরীরের চল্লিশ থেকে চুয়াল্লিশ শতাংশ অংশই পুড়ে যায়। এখন তিনি ময়মনসিংহ মেডিকেলে এক প্রকার জীবন মৃত্যুর সাথে লড়াই করছেন এমনই বলা যায়। এবং একটা ঘনিষ্ঠ সংবাদের মাধ্যমে জানা গিয়েছে যে তার পোড়া জায়গা এটা শীতের জন্য আরো বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেটা সারার সম্ভাবনা কতটুকু আছে তারও কোনো নিশ্চিত গ্যারান্টি নাই। এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তিনি শীতের একটি ভিডিও পানির ভিতরে পেট্রোল দিয়ে সেখানে আগুন জ্বালিয়ে ভিডিও করতে গিয়েছিলেন এবং সকালবেলা গোসল করবে এবং পাশ দিয়ে আগুন জ্বলবে তেমন একটি ভিডিও করতে গিয়েছেন এবং সেই ভিডিও করার এমন এক অবস্থায় তার পেট্রোলটি তার গায়ে লেগে যায় এবং তিনি দগ্ধ হতে থাকেন এবং সাথে সাথে তিনি পানিতে লাফ দেন এবং পানিতে লাফ দেওয়াতে হয়তোবা তিনি ওই সময় বেঁচে গিয়েছেন, কিন্তু তার শরীরে চল্লিশ থেকে চুয়াল্লিশ শতাংশ অংশ পুড়ে যায় এবং সাথে সাথে তার ক্যামেরাম্যান সহ আশেপাশে যারা ছিল তারা দ্রুত তাকে মেডিকেলে হস্তান্তর করে এবং ওইখান থেকে তাকে দ্রুত ভালো চিকিৎসা দেওয়ার জন্য ময়মনসিংহ মেডিকেলে বার্ন ইউনিটে প্রেরণ করেন এবং সেখানে তিনি মেডিকেলে চিকিৎসাধীন রয়েছেন। দেখুন, এই Alamin ContentCreator আলামিন তিনি কিন্তু তার ফ্যান ফলোয়ার বেশ অনেক। তিনি কিন্তু ফেসবুকে নিয়মিত ভিডিও আপলোড করতেন, ফানি ভিডিও, এবং তিনি বিভিন্নভাবে মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করতেন, যেটা হয়তোবা সহজ সরল আকারে, যেটা সাধারণ মানুষের করতে পারে না, সেটা তিনি অসাধারণভাবে করে দেখাতেন। কিন্তু আমার কাছে কথা হচ্ছে, বিনোদন করতে গিয়ে দেখাতে গিয়ে যদি জীবনটাই বাজি ধরতে হয় তেমন বিনোদনের দরকার নাই তো। এবং তিনি যদি শালীনতাভাবে বজায় রেখে ভিডিওগুলো করতেন বা তিনি যদি অতিরঞ্জিত হয়ে এসব ভিডিও না করে যদি নর্মালি করতেন, তাতেও কিন্তু তিনি ভালো লাইক কমেন্ট পাইতেন এবং ভিউও ভালো হইতো। তাতে করে সবকিছু বজায় রেখে তাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবং তিনি কথাও বলেছেন যেন এমন ভিডিও কেউ না করতে চায় এমন জীবন বাজি রেখে। এই পোস্টটা কিন্তু তিনি করেছেন এবং সেখানে কিন্তু অনেক হাজার হাজার লাইক কমেন্ট পড়েছে। সেখানে কিন্তু বেশিরভাগই তার সুস্থতা কামনা প্লাস তাকে নিয়ে একটু নেতিবাচক কমেন্টও অনেকেই করেছেন যে এটা করার কি দরকার ছিল। সবকিছু মিলে আলামিনের সুস্থতা কামনা করছে এবং পরবর্তীতে তিনি যেন সুস্থ হয়ে তাড়াতাড়ি ফিরে আসতে পারেন সেই কামনাই করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ফলো সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।